এই দেখেন, তাতে আপনার আবার বলবেন যে ভাই তাহলে ছোট বড় মিলানো কেন?
হ্যাঁ।
যেমন আপনার ছোটোর সাথে অনেক সময় বড় লাগে, অনেক সময় যে রডের কারণে বড়টার এই যে বড় মালটা ধরছি, এই মালটার লাগে যদি আপনার দুই কিছু ছোট একটা মাল দেন তাহলে দেখা গেছে এই গ্যাপে গ্যাপে মালগুলো আটকে থাকে।
হুম হুম হুম
এই কারণে পাইলিংয়ের মধ্যে কোনো ফাঁক কোনো জায়গা থাকে না, মানে শূন্য কোনো জায়গা থাকে না, কোনো ময়লা মাটি কিচ্ছু নাই, মানে একদম ফ্রেশ বালি আর কি।
ও এই কারণে। হুম হ্যাঁ, ফ্রেশ বালি থাকবে।
এর মধ্যে থাকলে দুই একটা কুচি পাথর থাকতে পারে, কিন্তু এর কোনো ধরনের ময়লা মাটি নাই, একদম যে মাথার চুলের মতো কুচকুচে কয়লার মতো কালো হবে।
হ্যাঁ।
এই দেখেন, এই পাথরটা কিন্তু আপনার এই আমি হাতে লেই, না হলে এমনি বোঝা যাবে না, একদম এগুলো কুচকুচে কয়লার মতো কালো হবে।
হুম হুম
এই যে দেখতে, হুম।
কয়লার মতো কালো হবে। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম গাবতলী বালুঘাটে। আজকে আপনাদেরকে দেখাবো যে এই বালুঘাটে বিভিন্ন ধরনের পাথর, সিলেকশন বালু, কোনটার দাম কেমন, কোনটা কোন কাজে লাগে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, তাহলে এই পাথর বালুর দাম আপনারা কিন্তু পরিপূর্ণভাবে জেনে যাবেন। যে আমরা যে জায়গায় আছি, যেখানে চমৎকার কালো রঙের পাথরগুলো রয়েছে, এখানকার যে বালু রয়েছে এবং এইতে সামনে গদিঘর দেখতে পাচ্ছি একটি আল্লাহর দান। আমরা একটু তাদের সাথে কথা বলে জানাই যে কোনটার দাম কেমন। সুন্দর বালু, একটা ভুয়াপুরের বালু এইটা, এখানেও পাথর রয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এই এগুলো তো আপনাদের সব নাকি?
জি এটা আমাদের সব।
তো এইটা কি পাথর? এইটা
এটা মিয়া ভাই পঞ্চগড়ের গুতুভাঙ্গা বলে।
ভুতু ভাঙ্গা।
হ্যাঁ, এটা হলো মূলত আপনার পাইলে ব্যবহার হয়, পাইলিং যারা করবে তাদের জন্যে।
হ্যাঁ, এইটা হচ্ছে পাইলিং এর কাজে ব্যবহার হয়। এইটার সাইজ কিরকম? এইটার
এটার মধ্যে আপনি ছোট বড় সব মিলানো থাকে।
হুম ছোট বড় মিলানো থাকে।
এই দেখেন, তাতে আপনার আবার বলবেন যে ভাই তাহলে ছোট বড় মিলানো কেন?
হ্যাঁ।
যেমন আপনার ছোটোর সাথে অনেক সময় বড় লাগে, অনেক সময় যে রডের কারণে বড়টার এই যে বড় মালটা ধরছি, এই মালটার লাগে যদি আপনার দুই কিছু ছোট একটা মাল দেন তাহলে দেখা গেছে এই গ্যাপে গ্যাপে মালগুলো আটকে থাকে।
হুম হুম হুম
এই কারণে পাইলিংয়ের মধ্যে কোনো ফাঁক কোনো জায়গা থাকে না, মানে শূন্য কোনো জায়গা থাকে না,
ও এই কারণে। হুম মানে শূন্য জায়গা থাকবে না, যে কারণে হচ্ছে এই ছোট বড় মিলানো।
ছোট বড়। হ্যাঁ, আর এই
এটি হচ্ছে পঞ্চগড় দিয়ে বাংলাদেশে ঢোকে, তাই তো?
হ্যাঁ এটা সচরাচর আপনার এটা মূলত পাইলিংয়ের কাজেই ব্যবহার হয়, অন্য কাজে ব্যবহার হয় না।
হুম, হ্যাঁ, অন্য কাজে ব্যবহার হয় না কেন?
না না, এটা না ভারীর জন্য না, এটা হচ্ছে যে আপনার ভাঙ্গা থাকে না তো, এটা তো গোল, এই কারণে এটা শুধু আপনার পাইলিংয়ের কাজে ব্যবহার করা হয়।
এটা কি ভারী জন্য, এই জন্য নাকি? হ্যাঁ, এটা হচ্ছে পাইলিং এর কাজে ব্যবহার হয়। তো এগুলোর দাম কিরকম এটা?
হ্যাঁ, এটা তো মিয়া ভাই আসলে ট্রান্সপোর্ট বিজনেস আমাদের, ট্রান্সপোর্টের কারণে অনেক সময় মালটার দাম আপ ডাউন হয়, কিন্তু বেড়েও যায় কমেও যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে সচরাচর আমি আপনাকে একটা দাম বললাম এখন, কিন্তু ওই দামটার সময় থাকতেও পারে নাও পারে।
হুম হুম,
এখন
হ্যাঁ, তারপর একটু ধারণা নেয়ার জন্য যে কত এখন কেমন।
এখন বিক্রি করতেছি মিয়া ভাই একশো পঁচাত্তর টাকা সিফটি, মানে ফুট, কেউ বলে ফুট কেউ বলে সিফটি।
হ্যাঁ, সেফটি একশো সেফটি বলে আর কি, স্কোয়ার ফুট আর কি, মানে স্কোয়ার ফিট না, এটা তিন মাত্রার স্কোয়ার ফিট আর কি।
হ্যাঁ, স্কোয়ার ফুট।
উপর নিচে সব মিলে হচ্ছে ফুটে এইটা হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা।
এই যে ট্রাকগুলো, এই ট্রাকগুলোতে যায় তো না এই মালগুলো?
এই ট্রাকগুলো দিয়ে আমরা আমাদের ঢাকার সিটির মধ্যে মাল যায় আর কি ডেলিভারিতে।
হ্যাঁ হ্যাঁ, এই ট্রাকে কত সেফটি মাল আসে?
এই এই যে ট্রাকগুলো দেখতে পারতেছেন, এই ট্রাকগুলো দিয়ে আপনি এগুলো তো আপনার দুশো ফিফটি পাথর ধরে, মানে দুশো ফুট আপনার পাথর বহন করে।
এটা দুইশো, মানে ইয়েতে দুইশো সেফটি পাথর ধরে এগুলোতে।
হুম, দুইশো
এই এই যে ভুতু ভাঙাটা হচ্ছে পাইলিংয়ের জন্য, বা এটা হচ্ছে যারা পাইলিং করবে তারা এই ভুতু ভাঙাটা নিতে পারবে।
পাইলিংয়ের জন্য।
তারপরে আরও একটা, এইটা তো বোধহয় কি বলে ভুয়াপুরের বালু, এইটা নাকি ভুয়াপুরের বালি?
হ্যাঁ, ভুয়াপুরের বালি
এটা হচ্ছে আস্তরের জন্য, তাই না?
আস্তরের জন্য। এটা ভুয়াপুরের ওয়াশ করা বালি।
ওয়াশ করা, মানে ওয়াশ করা কেন, ওর মধ্যে কোনো ই থাকবে না কাকা?
হুম, এর মধ্যে কোনো ময়লা মাটি কিচ্ছু নাই, মানে একদম ফ্রেশ বালি আর কি।
হ্যাঁ, ফ্রেশ বালি থাকবে।
এর মধ্যে থাকলে দুই একটা কুচি পাথর থাকতে পারে, কিন্তু এর কোনো ধরনের ময়লা মাটি নাই।
হ্যাঁ
এটা মনে করেন পানি রাখছে তো, এই বালিটা যদি আপনার একটু সুন্দর করে লাড়া দেওয়া হয় তাহলে আরও সুন্দর দেখা যাবে আর কি।
হ্যাঁ,
মানে এটা একদম ঝরঝরা বালি, সব দানা আলা।
এইটা কত করে এইটা স্কোয়ার ফিট?
এটা তো ফুট হিসেবে বিক্রি করি না, এটা ভাইয়া এই যে আপনার যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িতে এক গাড়ি মালের দাম হচ্ছে আপনার সাত হাজার টাকা,
হ্যাঁ, এক গাড়ি মালের দাম সাত হাজার টাকা মালের দাম, মানে এইটা ফুট হিসাবে না, এটা হলো গাড়ি হিসাবে, গাড়ি প্রতি, গাড়ি প্রতি চুক্তিতে এক গাড়ি মালের দাম সাত হাজার টাকা।
শুধু মালের দাম না, চুক্তি।
বাহ, এইটা কি কাজে ব্যবহার হয় ফারুক ভাই? এটা
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, কেউ বলে ব্ল্যাক স্টোন, কেউ বলে পাকুর।
হুম, পাকুর বলে, ব্ল্যাক স্টোন বলে।
এখন এই পাথরটা কিন্তু আপনার রোদের কারণে শুকিয়ে গেছে উপরে, কিন্তু এই পাথরটা কিন্তু আপনার যদি আপনি পানি মারেন একদম যে মাথার চুলের মতো কুচকুচে কয়লার মতো কালো হবে।
হ্যাঁ,
এই দেখেন, এই পাথরটা কিন্তু আপনার, এই আমি হাতে লেই না হলে এমনি বোঝা যাবে না, একদম কুচকুচে কালো।
হুম হুম
এই শুকোতে
হুম,
এগুলো কুচকুচে কয়লার মতো কালো হবে। এই যে দেখতে, হুম,
এটা কয়লার মতো কালো হবে। এইটা তো আমাদের দেশে ভাঙে নাকি?
না না, এটা আমাদের দেশে ভাঙে না।
এটা
এই মালটা কিন্তু আপনার সচরাচর মনে করেন যে মূলত মাল আসে ইন্ডিয়ার থেকে, এই মালটা ওখান থেকেই ভাঙানো আসে, এই ওখান থেকে ভাঙানো আসে।
হ্যাঁ, ওখান থেকে ভাঙানো আসে।
এই মালটা হচ্ছে আপনার থ্রি ফোর ডাউন সাইজ।
হ্যাঁ,
এই মালটা ছাদ ব্যতীত আপনি সমস্ত কাজ করতে পারবেন।
মানে ছাদ ছাড়া ওই যে মানে পিলার টিলারে এইগুলা কলাম টলাম।
আপনার এটা দিয়ে কলম দিতে পারবেন, গ্রেড বিম দিতে পারবেন, টাঙ্কি ঢালাই করতে পারবেন, পাইলিংয়েও ব্যবহার করতে পারবেন, রাস্তায়ও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা সব কাজ,
কিন্তু ছাদে দেওয়া যাবে না, কারণ এটার ওয়েট বেশি,
এটা ওয়েট অনেক বেশি, যার কারণে এটা ছাদে দেয়া।
ছাদে দেওয়া যাবে না।
চমৎকার। তো এইটা হচ্ছে three four three four down.
এটা three four down।
তো এইটার দাম কত করে?
এটার দাম হলো প্রতি সিফটি এখন বর্তমান বিক্রি হচ্ছে ভাইয়া দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা।
হ্যাঁ,
এইটা হচ্ছে দুইশো পনেরো,
এটা তো মনে করেন যে ট্রান্সপোর্টের কারণে অনেক সময় তিরিশ টাকা পর্যন্ত হয়ে যায়।
মানে এই তিরিশ টাকা পর্যন্ত দাম উঠে যায় এইটার।
হ্যাঁ
বা এইটা হচ্ছে কলাম গ্রেড বিমের জন্য এবং এই রাস্তা এই ঢালাইয়ের জন্য এই জিনিসগুলো ব্যবহার।
হ্যাঁ, এটা কিন্তু আপনার যাই হোক রোদের কারণে আমি জিনিসটা ভালোভাবে আপনার দেখান যাচ্ছে না, কিন্তু ভেজা থাকলে মনে করেন যে এই যে হাতে একটু আনেন, একদম কুচকুচে কালো, একদম কয়লার মতো সব পাথর।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, বাহ। এইটা থ্রি ফোর ডাউনটা এবং three four three four accurate three ফোরে তো থাকে, তাই না?
down. একুরের থ্রি ফোর থাকে, থ্রি ফোর মালটা একটু সচরাচর কম চলে।
কম চলে।
থ্রি ফোর মালটা দিয়ে অ্যাকচুয়ালি আপনার গ্রেড বিমের কাজটাই করে, অন্য কোনো কাজ করে না।
হ্যাঁ, বাহ চমৎকার।
এই যে আমাদের আরেকটা পাথর আছে, আমি দেখাই, দেখেন,
এইটা কি পাথর বলে? এটা তো কালারফুল, এটা একটা
এটাকে বলে আপনার রাইটার বোল্ডার ভাঙ্গা।
রাইটার বোল্ডার ভাঙে। এইটা কি আমাদের এখানে ভাঙে?
এটাও ইন্ডিয়ান মাল। হ্যাঁ, এটা আমাদের এখানে ভাঙে না, এটা আপনার এটা ইন্ডিয়ান বর্ডারে ভাঙানো হয় আর কি।
এটা কি আমাদের এখানে ভাঙে নাকি বর্ডার ইয়েতে? হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা কি থ্রি ফোর?
হ্যাঁ, তো ওখান থেকে ভাঙা আমাদের এখানে আনা হয় আর কি ট্রান্সপোর্টের কারণ দিয়ে।
পুরা Three four down এটা।
না ভাই, এটা three four down। এটা দেখেন থ্রি ফোর, এটা কিন্তু অনেক কালারফুল পাথর, এই দেখেন এটার মধ্যে ডাউন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কালারফুল। এটা কি কাজে ব্যবহার হয় এটা?
এটা ভাই আপনার কলম, পাইলিং, ছাদে দিতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা মনে করেন যে আপনার একটা বিল্ডিংয়ের পাথরের যত কাজ আছে সব কাজ করতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়ে সব কাজই করা যায়।
হ্যাঁ, সব কাজ করা যায়।
এটা কত করে প্রাইস পড়ে এটা?
এটা বিক্রি করতেছি ভাইয়া, এটা আগে বেচছিলাম একশো পঁচানব্বই টাকা, এখন দুশো টাকা হয়েছে।
এখন দুইশো টাকা দাম।
কারণ এই ট্রান্সপোর্টের জ্বালানির তেলের দাম আবার বাইরে গেছে তো, এখন গাড়ি ভাড়ার সাথে এটা কিন্তু শুকাইলে আর একটু সাদা হবে।
হ্যাঁ, শুকাইলে আরো সাদা হয়ে যাবে।
কিন্তু এটা অনেক ধরনের কালারফুল, এই তো অনেকেই এই যে অনেকেই বলে যে এই মালটা, বুঝছেন ভাইয়া, এই মালটা তো চকলেট কালার মাল।
এই যে কালারের। হ্যাঁ হ্যাঁ
এই মালটা কিন্তু আপনার, আমি একটা জিনিস আপনাদেরকে আজকে একটু দেখানোর দরকার।
হুম
অনেকে বলে ভাইয়া এই মালটা তো আপনার আসলে মরা পচা অনেকেই বলে, না বুঝে অনেকেই এই কথাটা বলে, কিন্তু এই মালটা হচ্ছে পচা মাল যদি হইতো তাহলে বাড়ি দিলে ভেঙে যেত, গুঁড়ো হয়ে যেত।
হুম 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 হুম
এই মালটার যে পিএস টেস্টে আপনার যে কালো মাল দুশো বিশ দুশো বিশ টাকা সিফটি, আর এটা দুশো টাকা সিফটি, ওই কালো মালের যতটুকু পিএস টেস্টে এই মালের অতটুকু পিএস টেস্টে, এত শক্তি এই মালটার।
হুম হ্যাঁ হ্যাঁ হুম বাহ, এই মালটারও শক্তি।
কিন্তু আসলে অনেকেই বোঝে না, আর যারা সচরাচর এ সম্বন্ধে জানে তাদের আর বলতে হয় না।
হ্যাঁ, এইটা হচ্ছে, এইটা এইটা দিচ্ছেন কত করে? এইটা মানে দুইশো টাকা করে।
এটা ভাইয়া দুইশো টাকা সিফটি।
সুপ্রিয় ভিউয়ার, এদিকে
এনে আরেকটা মাল আছে ভাইয়া,
এইদিকে একটা মাল আছে। একটা জিনিস বলে রাখি, এই যে দাম দর বলা হচ্ছে এটি হচ্ছে জানুয়ারি মাসের, আছে কয় তারিখ?
আজকে হচ্ছে ভাইয়া তিন তারিখ,
জানুয়ারি না, ফেব্রুয়ারি মাসের তিন তারিখ।
হ্যাঁ ফেব্রুয়ারি তিন তারিখ।
এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের তিন তারিখের দর। এই দরদামগুলো ওঠানামা করে, এই দরদাম ফিক্স না। আপনারা কবে কখন ভিডিও দেখেন সেই সময়ে দামটা আপনাদেরকে দামের পরিবর্তন হবে, তারতম্য হবে।
আপনি
এবং এই জিনিসগুলো, এই এইটা কি?
এই দেখেন, এটা কিন্তু ভাই ওই যে আপনার একটা যে পাথরটা আপনি আপনারা দেখাইলাম, ওই যে কালো যে ব্ল্যাক স্টোন যে পাকুর, এর কিন্তু একটা ছোট অংশ, এটা কিন্তু আপনার হাফ ইঞ্চি বলে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হাফ ইঞ্চি বা
এটা হাফ ইঞ্চি। এই পাথরটা দেখেন, এই যে একটু ভেজা থাকার কারণে কি সুন্দর একদম কুচকুচে কালো।
হ্যাঁ বাহ,
এটা হাফ ইঞ্চি মাল, এটাতে আপনার বিভিন্ন কাজ আছে, যেমন এটাতে আপনার সিসি ঢালাই দেয়, অনেকেই জলছাদ করে, তারপরে পানির অনেকে ওই যে আমরা আগে যে মাটির হাঁড়ির যে পানি খাইতাম মাটির কলসে, যেমন এটা দিয়ে যদি ছাদের পর আপনার টাঙ্কি বানান তাহলে মাটির কলসের পানির মতো পানি ঠান্ডা থাকবে।
হ্যাঁ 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 হুম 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 বাহ,
এটা আমি এই ইয়ে ধারণাটা আপনার কেন দিলাম, আমি আর্মিকেও দেখছি এইটি নিয়ে টাঙ্কি বানায়।
হুম হুম
আমাদের কাছ থেকে আর্মিরা কালকেও মাল নিছে, জিজ্ঞেস করলাম স্যার কী জন্যে নেবেন, কয় ভাই আমি টাঙ্কি বানাবো,
এটা টাঙ্কিতে বানাইলে পানিটা ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকে। এটা দিয়ে এখন সচরাচর বড় বড় বিল্ডিংয়ের পানির টাঙ্কি বানাইতেছে।
হুম, এটা কত করে প্রাইস? এটা
এটার প্রাইস হচ্ছে ভাই প্রতি ফুটের মূল্য হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, এই যে এটি হচ্ছে গাবতলী, একদম সন্নিকটেই হচ্ছে গাবতলীর যে মানে এইটা সড়কটা, এবং এইটা চলে গেছে এদিকে একদম সদরঘাটের দিকে, এই বেড়িবাঁধের পাশেই তাদের এই
এই যে সরকারি ভবনটা আছে, ভবনের পাশেই আমরা।
ভবনের পাশে। আমরা তো অনেকগুলো জিনিস দেখলাম, এবার একটু সিলেকশন বালুটা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ ওই পাশে চলেন আমি দেখাচ্ছি। এই পাথরটা হচ্ছে আপনার ওই যে থ্রি ফোর যে আপনার রাইটার বোল্ডার ভাঙার যে ডাউন একুরের ডাউন সাইজ যে মালটা আমি দেখাইলাম না, তারই একটা পাথর আছে, এটা থ্রি ফোর একুরেট সাইজ, মানে আপ সাইজ আর কি, একুরেট।
হ্যাঁ পুরো অ্যাকুরেট। হ্যাঁ,
এই দেখেন এর মধ্যে কিন্তু কোনো ডাউন নাই। এই দেখেন আমি আরও কিছু নেই, আপনি দেখতে পারবেন এর মধ্যে কোনো ডাউন পাথর নাই, সব একুরেট সাইজ।
ডাউন নাই, বা অ্যাকুরেট থাকবে। এগুলো হচ্ছে বোল্ডার ভাঙা বলে নাকি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে রাইটের বোল্ডার ভাঙ্গা। তাহলে একুরেট পাথরের কাজ কিন্তু ভাই একটু সচরাচর বিল্ডিংয়ে কম, সেটাতে অনেকেই পাইলিংয়ে একুরেটে দেয়, থ্রি ফোর ডাউনও দেয়।
রাইট। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
ডাউনটা দিলে একটু বেশি লাগে মাল, আর একুরেটটা দিলে একটু কম লাগে।
হুম কম লাগে।
কিন্তু ওই দেখা গেছে অনেকে আবার ডাউনটা দিলে ভালো।
হ্যাঁ
আর এই মালটাতে আপনার ওই যে মাটির সাথে যে বিল্ডিংয়ের গ্রেড বিমটা আছে, যেটা বিল্ডিংয়ে গ্রে আপনি ধরে রাখে,
হ্যাঁ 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 হ্যাঁ
সচরাচর গ্রেড বিমের কাজ এটা দিয়ে করে।
এটা গ্রেড বিমের কাজ এটা দিয়ে করে।
হ্যাঁ, এইটা কারণে একুরেট।
বাহ, চমৎকার।
আর এই যে ডাউনটা, এই কারণে এটা হলো ডাউন আর কি,
ডাউন। এটা কত করে? একই দাম নাকি?
দাম একই, যে যেটা নেয় আর কি।
যে যে দাম এইটা, এটা কত দাম বলেছিলেন? এটা দুইশো টাকা সেফটি।
এটা ভাইয়া দুইশো টাকা সিফটি। এখন ট্রান্সপোর্টের কারণে অনেক সময় আপনার দামটা কমেও যেতে পারে, বাইরেও যেতে পারে,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিষয়। এবং এই যে এইটাই হচ্ছে যেটা আমরা বালুঘাট বলি, এই যে ঘাট সামনে, এটা হচ্ছে তুরাগের পাড় থেকে মাল আনলোডিং হচ্ছে এই জায়গাটা।
বুঝছেন?
সেটি আমরা এতক্ষণ পাথর দেখলাম, এবার একটু সিলেকশন বালু দেখি। এই যে এগুলো হচ্ছে সিলেকশন বালু, যেটি হচ্ছে পাথরের দানার যে বালুগুলো, এগুলো। তো ফারুক ভাই, এই সিলেকশন বালুগুলোর কি কোনো সাইজ আছে নাকি কোনো রকম?
হ্যাঁ, সিলেকশন বালির দুইটা সাইজ হয়, একটা হচ্ছে আপনার ভালো দানা, আর একটা হচ্ছে আপনার তার চেয়ে একটু ছোটো দানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আপনার সচরাচর যে এই বালিটা আমরা দেখতেছেন, এই বালিটা কিন্তু সিলেকশন বালি হচ্ছে এক নাম্বারটা।
হ্যাঁ এক নাম্বারটা। হ্যাঁ
এটা হচ্ছে আপনার যে টু পয়েন্ট ফাইভ বলে, এটা হলো টু পয়েন্ট ফাইভ, এটা পাথরের দানা।
হুম
এই দেখেন এর মধ্যে পাথরের অনেক দানা আছে।
হুম হুম
যাই হোক, আমি পাথরগুলো দেখানো সম্ভব না, বালুটা একটা নিয়ে দেখাচ্ছি। এই যে বালুটা হাতে নিলাম, একটা ডলা দিলাম, দেখছেন বালুটা যেরকম পরিষ্কার ওরকম সুন্দর।
হুম
এই দেখেন একদম ফ্রেশ বালি, কোনো মাটি ময়লা কিচ্ছু নাই।
হুম হুম
দ্বিতীয়ত এটা হলো টু পয়েন্ট ফাইভ মোটা বালি, কালার যেরকম লাল টকটকা, বালি অনেক সুন্দর।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার এই টু পয়েন্ট ফাইভ।
হুম
এটা হচ্ছে আপনাকে যে গাড়িগুলো দেখাইলাম, ওই গাড়িতে এক গাড়ি বালু হচ্ছে আপনার বিশ হাজার টাকা শুধু বালির দাম।
হুম বিশ হাজার টাকা পড়বে শুধু বালির দাম বিশ হাজার টাকা। বা
আর যেটা আর একটু চিকন দানা, সেটা হচ্ছে আপনার এক হাজার কিংবা পাঁচশো টাকা আপনি কমে নিতে পারবেন।
হুম কমে নিতে পারবে। বাহ। সুপ্রিয় ভিউয়ার, আমরা পাথর বালুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং এটি দাম ওঠানামা করে, বিভিন্ন সময় বিভিন্ন দাম থাকে। এবং যে ফারুক ভাই যে কথা বারবার বলছিল, এটি ট্রান্সপোর্টের ব্যবসা, ট্রান্সপোর্টের কারণে নানা সময়ে নানা দাম বাড়ে। তো আপনাদের এখানে তো কোনো বন্ধ টন্ধ নাই, যে কোনো দিন আসতে পারবে নাকি?
না, আমাদের এখানে কোনো বন্ধ নাই, আমরা চব্বিশ ঘন্টা আমাদের ডিপুতে লোক থাকে, আমাদের এক মুরব্বী আছে, প্লাস আমরা থাকি, আমার বড় ভাই আছে, ওনা থাকে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
আমরা মনে করেন যে চব্বিশ ঘন্টা আমাদের কাছে থেকে মাল ক্রয় করে নিতে পারবেন।
চব্বিশ ঘন্টা ক্রয় করে নিতে পারবে এবং এই স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা।
আমাদের কিন্তু আপনার এই পাথর দিয়েই কিন্তু ভাই শেষ না, আমাদের কিন্তু আরও ইটা আছে কয়েক ধরনের, যেমন বাংলা ইটাও আছে, আবার আপনার অটো ইটা আছে।
হ্যাঁ হ্যাঁ ইটা, হ্যাঁ বাহ, নানা ধরনের ইটাও আছে এবং স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু অনায়াসে এই পণ্যগুলো কিনে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।